Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি বাংলা অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে বাংলাদেশের যত মোবাইল আছে সবগুলার প্রাইস আপনি অ্যাকুরেট প্রাইসগুলো জানতে পারবেন। আসলে আমরা মোবাইল কিনে থেকে অনেকেই নতুন এবং আমাদের নিজের মোবাইলের দামটা অনেক সময় আমরা দেখতে লাইক করি। তো অনলাইনে আমরা সার্চ করে অনেক ধরনের আসলে সাইটে যেয়ে দেখতে হয়, নানান ঝামেলা। তো এই সফটওয়্যারের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার মোবাইলের প্রাইসটা আপনি জেনে নিতে পারবেন। আপনার যে মোবাইলটা আপনি চান বা যে কোম্পানির মোবাইলটা হোক না কেন, আপনি বাংলাদেশের প্রাইসটি জানতে পারবেন। আর যারা ইন্ডিয়ান আছেন তো তাদের জন্য বলবো আমি যে আপনাদের আপনারা আপনাদের সাইট থেকে জেনে নিতে পারেন। আপনাদের জন্য ইন্ডিয়ানদের জন্য আলাদা সফটওয়্যার আছে, আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি বাংলাদেশেরটাই শেয়ার করব। তো এখানে বাংলাদেশের যেটা আছে হচ্ছে আপনার মোবাইল প্রাইস বিডি, সফটওয়্যারটির নাম হচ্ছে মোবাইল প্রাইস বিডি, বিডি নামের। তো এই সফটওয়্যারটি এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলোই সফটওয়্যার এখানে আছে, আপনাকে খুঁজে বের করতে হবে। এই যে বিডি মোবাইল প্রাইস লিখলে আপনি একবারই পেয়ে যাবেন। আমি অবশ্য উল্টা লিখছি সেই কারণে এটা দেয় নাই। তো বিডি মোবাইল প্রাইস প্রাইসেস এটা লিখলে আপনি এটা আপনাকে লিখলেই আপনি প্রথমেই এই সফটওয়্যারটি পাবেন। যাই হোক, আপনি ইনস্টল করবেন অ্যান্ড ওপেন করবেন। ওপেন করলে দেখতে পারবেন এখানে আপনার ক্যাটাগরি দেখাবে, আপনার এই যে আইফোনের ক্যাটাগরি দেখাচ্ছে, লেটেস্ট মোবাইল এগুলো আপনার বাংলাদেশে এগুলা নতুন যেগুলো রিলিজ পাইছে আর কি। Sony Xperia X A dual আপনার কত চব্বিশ হাজার নশো টাকা। এখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে মোবাইলের, আপনার যাবতীয় কি কি আপনার আছে এটার মধ্যে, র্যাম কত কত কিছু আপনার মানে যাবতীয় সব কিছু এখানে আপনি দেখতে পারবেন। Select brand Oppo, Samsung, iPhone, Jio, Xiaomi, Symphony, Micromax, Walton, S T C সব কোম্পানি আছে। আপনার ধরেন আপনি ধরেন এসটিসি কিনতে চাচ্ছেন, এসটিসি জাস্ট ক্লিক করবেন, আপনার এসটিসির মোবাইলগুলো শো করবে। এখানে এসটিসির কয়েকটা মোবাইল দেওয়া আছে, তো এখান থেকে আপনি দেখতে পারেন এগুলোর প্রাইস সহ আপনার দাম, প্রাইসটা এবং আপনার যাবতীয় ডিটেলসটা আপনি এই সফটওয়্যারের মাধ্যমে দেখতে পারবেন। তারপরে দেখা যায় অনেক মোবাইলের আসলে পাবেন না, তো এগুলো আপনারা গুগল থেকে লিখবেন, যে যে সব মোবাইলটি চান মডেলটা লিখে লিখবেন, বিডি প্রাইস লিখলে আপনি পেয়ে যাবেন ওই মোবাইলটি সম্পর্কে সব কিছু। তো আশা করি এই সফটওয়্যারটি আপনাদের কাজে দিবে। এবং যারা বাংলাদেশে আছে মোবাইল দাম সম্পর্কে আমরা দেখা যায় নেটে অনেক প্রতারিত হই, তো এটার মাধ্যমে একুরেট দামটা আপনারা জানতে পারবেন। এবং মার্কেট প্রাইসের সাথে একটু কম বেশি আছে, অবশ্যই আপনারা এটা লক্ষ্য রাখবেন যখন মোবাইল কিনবেন, এই প্রাইসটার সাথে মার্কেট প্রাইস হয়তো সামথিং কম হবে, বেশি হবে না, আপনার কম হবে, তো আপনারা এটা দেখেই কিনবেন। তো আশা করি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।